নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ রান্না করব মুসুর ডালের বড়া দিয়ে পেঁপে আলু সুস্বাদু হালকা পাতলা একটা ঝোল তরকারি। সামনেই আসছে গরম, আর এই গরমে যখন মাছ মাংস ডিম কিছুই খেতে ভালো লাগবে না, তো সেই সময়ের জন্য এই রেসিপিটা একদমই উপযুক্ত। খুব বেশি রিচ হয় না, একদমই কম মশলা দিয়ে তৈরি, আর হালকা পাতলা হওয়ার জন্য তরকারিটা খেতেও ভালো লাগে গরম ভাত দিয়ে। আর যেহেতু পেঁপে দিয়ে তৈরি করা হচ্ছে রান্নাটা, তো শরীরের জন্য খুবই উপকারী। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক। তো এখানে আমি আলু আর পেঁপেটাকে কেটে নিয়েছি। তো পেঁপে আর আলুটাকে আমি একটু চোকো চোকো করে কেটে নিয়েছি। দেখুন আমি যেভাবে করে কেটে নিয়েছি, তো এইভাবে করে আলু পেঁপেটাকে কেটে নিতে হবে। এরপর পেঁপেটাকে আমি একটু ভাপিয়ে নেব। তো কড়াইতে জল দিয়ে মিনিট তিন চারেকের জন্য একটু ভাপে বসিয়ে দিয়েছি। তো পেঁপেটা ভাপে হতে থাকুক। তো এই সময় আমি মসুর ডালটাকে একটু বেটে নেব, বড়া যেহেতু তৈরি করব। তো ডালটাকে আমি প্রায় এক দেড় ঘন্টা মতো জল দিয়ে খুব ভালো করে আমি একটু ভিজিয়ে নিয়েছি। এবার ডালটাকে ছেঁকে ছেঁকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেব আর সুন্দর করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো ডালটা যদি বেশিক্ষণ ধরে ভেজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডালটা পেস্ট করার সময় জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল না দিয়ে কিন্তু ডালটাকে পেস্ট করতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর তৈরি হবে। তো জলটা ছেঁকে সমস্ত ডালটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে তার সাথে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন এবার আমি বাটিতে একটা বাটিতে ডাল বাটাটা আমি নিয়ে নিচ্ছি। ডালটাকে কিন্তু খুব সুন্দর একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এই ডাল বাটার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি আর খুবই সামান্য পরিমাণ টেস্ট হিসেবে একটু লবণ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন পরিমাণ একটু কালো জিরে দিয়েছি। তাহলে ডালটা খেতেও ভালো লাগবে। যখন আমি বড়াগুলো খাবো তখন কিন্তু ডাল কালো জিরে দেওয়ার জন্য কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আপনারা এতে সামান্য একটু পেঁয়াজ কুচি অ্যাড করতে চান তাহলে কিন্তু অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিলাম না। তো দেখুন ডালটা কিন্তু সুন্দর করে একদম মিহি করে পেস্ট হয়েছে, খুব বেশি পাতলা হয়ে যায় না। যখন দেখবেন যে চামচ থেকে ডালটা পড়ছে না তখন ভাববেন যে পারফেক্টভাবে ডালটা পেস্ট হয়েছে। আর চেষ্টা করবেন ডালে জল না দিয়ে পেস্টটা করার জন্য, তাহলে কিন্তু বড়াগুলো ভালো হবে, না হলে কিন্তু পাতলা টাইপের হয়ে যাবে, বড়াগুলো অতটা ভালো তৈরি হবে না। তো খুব ভালো করে আমি ডালটাকে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবারে গরম তেলের মধ্যে দেখুন একে একে বড়াগুলোকে ছেড়ে দিয়ে বেশ লালচে করে এপিট ওপিট করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি ডালের বড়াটা মুসুর ডাল দিয়ে তৈরি করছি, তবে আপনারা এটা যদি নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু এই মুসুর ডাল না দিয়ে আপনারা ছোলার ডাল, তারপরে মটর ডাল দিয়েও কিন্তু আপনারা এটা বড়াটা তৈরি করে রান্নাটা করতে পারবেন।
তো বড়াগুলো দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, এতে কী হবে চারদিকটা কিন্তু বড়াগুলো খুব সুন্দর করে লালচে রঙ ধরে যাবে। তো বড়াগুলো লালচে করে দেখুন ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। আর বড়াগুলো ভাজার সময় কিন্তু খুব বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু অসুবিধা হবে ভাজতে। তো আমি একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার পরের ব্যাচটাও দেখুন এইভাবে করে তেলের মধ্যে বড়া দিয়ে বেশ লালচে করে দেখুন ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু ভেজে নিয়ে বড়াগুলো কিন্তু শুধু শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সমস্ত বড়াগুলো আমার ভাজাটা হয়ে গেছে দেখুন। তো সমস্ত মুসুর ডালের বড়াগুলোকে দেখুন আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। আর এইভাবে কিন্তু শুধু শুধু ভেজে নিয়েও কিন্তু খেতে দারুণ লাগে ডাল ভাত দিয়ে। তো আমি এটা একটু অন্যভাবে রান্নাটা করছি। তো পেঁপে দিয়ে আমি এটাকে ঝোল বানাবো, তো তার জন্য আমি একটা মশলা তৈরি করব। তো মিক্সার জারটাকে কিন্তু আমি আর ধুইনি, যে বার মিক্সিতে আমি ডালটা বেটেছিলাম তার সাথে আমি একটা টমেটো আর এক ইঞ্চি মতো আদাকে টুকরো করে দিয়ে দিয়েছি, আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ দেখুন পেস্ট তৈরি করে নিয়েছি। তো এরপর রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর যে বড়া ভেজেছিলাম যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আর কিন্তু এক্সট্রা তেল দিইনি, সেই তেলের মধ্যে এখানে হাফ টিস্পুন জিরে আর একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে যে ভাপিয়ে রেখেছিলাম পেঁপেটা, সেই পেঁপেটা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। তো আমি একবারে রান্নাটা চাপিয়ে দিচ্ছি, সেই জন্য আমি আর আলাদা করে ভাজলাম না। তবে আপনারা চাইলে আলু আর পেঁপেটা কিন্তু আলাদাভাবে ভেজে নিয়েও রান্নাটা করতে পারেন। তো ওটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, আর এইভাবে করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেটাতে আপনাদের সুবিধা হয়। তো পেঁপেটা দিয়ে দিলাম প্রথমে, এবার একটু নাড়াচাড়া করে পেঁপেটাকে মিনিট দু তিনেকের জন্য একটু ভেজে নিয়েছি। এরপর যে আলুটা আমি রেখেছিলাম কেটে, সেই আলুটা এখানে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু পেঁপের পরিমাণটা আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, আর আলুটা কিন্তু দুটো বড় সাইজের আলুকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলু পেঁপেটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট চার পাঁচেকের জন্য খুব ভালো করে দেখুন পেঁপে আলুটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন একদম লালচে রং ধরে এসেছে। এরকম করে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি মশলাগুলো অ্যাড করে দেব। তো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর কিছু গুঁড়ো মশলা দেবো। তো এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়েছি, ওয়ান টিস্পুন এখানে জিরে গুঁড়ো দিলাম। ঝালের জন্য এখানে হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু পেস্ট করে দিয়েছিলাম কাঁচা লঙ্কাটা, তো ঝালটা যাতে খুব বেশি না হয় তাই জন্য, আর যাতে কালারটা হয় তাই জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে আলু আর পেঁপেটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে এই তরকারির টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে।
তো দেখুন খুব ভালো করে আমি মশলার সঙ্গে আলু আর পেঁপেটাকে একদম কষিয়ে নিয়েছি। এরপর এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। তো যেহেতু নিরাম যেহেতু এখানে পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর বড়াগুলো এমনিতেও কিন্তু জল টেনে নেবে, তাই সেই পরিমাণ বুঝেই কিন্তু জলের পরিমাণটা দিতে হবে। এবার জলটা দিয়ে আমি দেখুন নাড়াচাড়া করে নিলাম। তো আমার মনে হলো জলটা একটু কম হয়েছে, তো আবার আমি একটু অ্যাড করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মশলাগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার ঝোলটাকে মিনিট দু তিনের জন্য হাই ফ্লেম করে একটু ফুটিয়ে নেব। তো এখানে বন্ধুরা আমি সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করেছি। চিনিটা কিন্তু অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন তারা সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, আর যারা চিনিটা পছন্দ করেন না তারা চিনিটাকে স্কিপ করতে পারেন। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার আমি ভেজে রাখা বড়াগুলো এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। তো বড়াগুলো আমি এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। এতে কী হবে, বড়াগুলো ঝোলের মধ্যে ফুটে যাবে আর ঝোলগুলো বড়ার মধ্যে ঢুকে যাবে, যার ফলে বড়াগুলো কিন্তু খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক মতো লো ফ্লেম করে একটু রান্না করে নিয়েছি। মিনিট ছয়েক পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আর আলু পেঁপে কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা যদি আপনারা একটু গাঢ় করতে চান সেক্ষেত্রে দু চারটে একটু আলু ভেঙে দিলে কিন্তু ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। তো এরপর আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর ওয়ান টিস্পুন পরিমাণ একটু ঘি অ্যাড করেছি। তো ঘি আর গরম মশলা দিয়ে আরও মিনিট দু তিনেক মতো একটু ফুটিয়ে নিলে ব্যাস তৈরি হয়ে যাবে ডালের বড়া দিয়ে হালকা পাতলা পেঁপে আলুর ঝোল। তো এরকম ঝোল ঝোল মতো রেখে কিন্তু নামাতে হবে। এর থেকে বেশি টানিয়ে নিলে কিন্তু তরকারিটা ঠান্ডা হয়ে গেলে এমনিতেও কিন্তু বসে যাবে আর বড়াগুলো এমনিতে ঝোল টেনে নেবে। তো এরকম করে নামাতে হবে। তো আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। গরমের দিনে যখন কিছু খেতে ভালো লাগবে না তখন এই গরম ভাতের সঙ্গে এরকম হালকা পাতলা এরকম পেঁপে আলু দিয়ে ঝোল দারুণ লাগে, একদম অমৃত লাগবে খেতে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন দেখছেন চ্যানেলটিকে। আজ তবে এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।